আসসালামু আলাইকুম। তো এর আগের ভিডিওতে আমরা শিখে নিয়েছিলাম বিভিন্ন ধরনের এরে সম্পর্কে, index array, associative array, multi dimensional array. তো ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এই যে array function, built in array function নিয়ে আলোচনাটা এই ভিডিওতে করব। তো চলেন শুরু করা যাক। হুম তো আমরা দেখেন এর আগে একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে স্ট্রিং ফাংশনটা কিভাবে ম্যানুয়াল মানে php ম্যানুয়াল ব্যবহার করে আমরা এই স্ট্রিংয়ের জন্য যে বিল্ট ইন ফাংশনগুলো আছে সেগুলো কীভাবে, সিমিলার ব্যাপার এরে ফাংশনের ক্ষেত্রেও। তো আমরা যদি যাই মানে এরে ফাংশন ইন php লিখে যদি সার্চ দেই তাহলে আমরা এই পেজে চলে আসব, ঠিক আছে? অথবা আমি তো লিঙ্ক দিয়ে দিব রিসোর্স সেকশনে আপনাদের জন্য। হুম তো এখানে যদি আমরা কি করি, এই এরে ফাংশন দেখেন কত এর কত ফাংশন, মানে PHP র মানে শুধু এরের উপর বেস করে কতগুলো বিল্ট ইন ফাংশন মানে আপনাকে ইয়ে করতেছে। এইগুলো আমরা একটার সাথে আরেকটা ব্যবহার করে মানে যে কোনো আমার যখন একটা রিকোয়ারমেন্ট আসবে এই বিল্ট ইন ফাংশনগুলো যদি আমরা ব্যবহার করা নিয়মিত শিখতে পারি তাহলে দেখবেন আপনি আপনার অনেক সমস্যা সহজ সমাধান করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এইটা যদি আমি এখন মনে করেন এখানে তো অনেকগুলো ফাংশন আছে দেখতে পাচ্ছেন। তো আমি যদি মনে করেন আমি এটা একটা একটা লিস্ট রাখছি জাস্ট আপাতত আপনাদের, যেহেতু আমাদের এটা একটা বেসিক কোর্স, বেসিক আমি কয়েকটা এরে আইনে এখানে রাখছি, আমি এগুলো আলোচনা করব কিসের সাহায্যে, ডকুমেন্টেশনের সাহায্যে। আমি এমনি আলাদা করে বুঝাই না বলে যদি আমি ডকুমেন্ট আকারে লিখে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হয়। যেমন মনে করেন আমরা কাউন্ট ফাংশনটা কাউন্ট ফাংশনটা যদি আমরা ডিসকাস করতে চাই, হুম কাউন্ট ফাংশনটা কি, যে এই দেখেন প্রথমেই দেখেন এই যে আমরা আগে স্ট্রিংয়ের যে ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু আপনারা দেখছিলেন যে এইখানে কি দেওয়া আছে প্রথমে, যে এটা কোন ভার্সন সাপোর্ট করে php ফোর। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকে ইয়ে আছে সে আপনার মানে কোন একটা ইয়ে হচ্ছে php এইটে, php এইট পয়েন্ট থ্রি আমাদের এখন কারেন্ট ভার্সন চলতেছে। অনেক ফাংশন আছে দেখা গেছে যে ডেপ্রিকেটেড হয়ে গেছে, যেটা আর php এইটে ইয়ে করতেছে না। তাইলে এই লাইনটা আপনি মানে আপনার দেখাটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে আপনি অনেক ফাংশন এখানে কাজ করবে কি না, হ্যাঁ সেটা আপনি জানলেন। তারপর এই দেখেন কাউন্ট, এখানে একটা ডেসক্রিপশনটা দেওয়া আছে counts all elements in an array, অর্থাৎ একটা এরেতে কতগুলা এলিমেন্ট আছে সেটা আপনাকে বলে দিবে। মনে করেন একটা এরেতে অনেকগুলো এলিমেন্ট, আপনি তো মনে করেন একশোটা এলিমেন্ট যদি থাকে আপনি আপনি কাউন্ট করে বের করা তো অনেক ঝামেলা, সেই ক্ষেত্রে আমরা এই কাউন্ট ফাংশনটা ব্যবহার করি। এটার সিগনেচারটা আমরা একটু দেখে ফেলি। এই দেখেন সে কি নিবে, সে কাউন্ট কাউন্ট যে ফাংশনটা সেটা প্যারামিটার কি নিবে, দেখেন এই যে একটা ভ্যালু নিবে, সেটা কি, এই ভ্যালুটা কি হবে, এরে হবে, হ্যাঁ কাউন্টেবল, হ্যাঁ কাউন্টেবল, এটার আবার ডেসক্রিপশন আছে। হ্যাঁ এখন এখানে একটা এই যে এখানে একটা ডিফল্ট মুডে, সরি আমি অন্য জায়গায় চলে গেছি, ক্লিক করে গেছে, হুম হুম একটা, আচ্ছা এই দেখেন এটার টাইপটা কী হবে, এই মোড ভেরিয়েবলটার এই প্যারামিটারটার টাইপটা কী হবে, ইন্টিজার, এবং তার একটা ডিফল্ট আপনি যদি না দেন তাহলে কী হবে, ডিফল্ট একটা হবে, এবং সে কী রিটার্ন করে, একটা ইন্টিজার রিটার্ন করে। এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু এইখানে এই যে প্যারামিটারগুলো সম্পর্কে এইখানে বলা আছে। হ্যাঁ, একটা কাউন্টেবল অবজেক্ট আপনাকে দিতে হবে, মোড দিলে আপনার এইরকম কিছু আসবে। তো আমাদের এটা খুব একটা দরকার টরকার হয় না। এইখানে দেখেন এই যে ভার্সন, কোন ভার্সনে, এই যে মনে করেন এইটার মধ্যে আসার পরে থ্রো এই যে টাইপ এরর দিবে, এই যে চেঞ্জটা কখন এটা, এটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন এই এইটার একটা এক্সাম্পল, এই দেখেন এখানে নিজেই এক্সাম্পল আছে, আপনি এখানে স্টাডি করতে পারেন। তাহলে আমরা এক কাজ করি, এইটাকে আমরা কপি করে নিই। হুম, এটাকে কি করলাম, কপি করলাম। হুম, কপি করে array zero equal array zero, তাই না? এর আগে আমাদেরকে তাইলে একটা কি দিতে হবে, আচ্ছা এইখান থেকে এক্সাম্পলটা নিলে আমাদেরকে ঠিক আছে অসুবিধা নাই, আমি ওইটার সাথে ইয়ে করে জাস্ট দেখাচ্ছি, যেহেতু আমি হুম ইয়ে করে ফেললাম। আচ্ছা আমরা এইখানে এটাকে দেই আমাদের, যেমন মনে করেন এখানে কি A zero equal to one, A one, তাহলে এ একটা কি লাগবে আমাদের, এরে লাগবে, তাই না? এ একটা এরে লাগবে, হুম, অথবা এখানে এরে লাগবে না, কারণ হচ্ছে কি এই যে এ জিরো ইন্ডেক্সে ওয়ান অ্যাসাইন করেছে, এ ওয়ান ইন্ডেক্সে অ্যাসাইন করেছে, হ্যাঁ, তাহলে এখানে কয়টা, তিনটা। হুম, তাহলে আগে আমরা একটা আবার এর আগে আমি একটু ভারডাম করি, আরেকটা জিনিস ভারডাম করি, এগুলো তো প্র্যাকটিক্যালি করতে গেলে আপনাদের হুম ভারডাম কি কাকে করবো, আগে এ কে দেখে নিই, এ কে আগে আমি দেখে নেই, আমি এইটাকে বন্ধ রাখি, হুম, এটাকে বন্ধ রাখি, হুম, তাহলে এটাও একটা জিনিস আমরা জানলাম, ভারডাম করলাম, রিলোড দেই, এই দেখেন হুম আমাদের ওই এর এই দেখেন আমরা যদি এটাকে একটু প্রিটেক দিয়ে করি তাহলে একটু দেখতে আমরা বুঝতে পারবো। সরি ইকো ফ্রি, একটু ইয়ে করে রাখলে সুবিধা হতো, এটাকে ইকো, আচ্ছা এখন দেখেন আমরা এটাকে একটু দেখি, রিলোড দেই, দেখেন আমাদের এই যে প্রথম ইন্ডেক্সে কত, ওয়ান ওয়ান, এক নম্বর ইন্ডেক্সে কত, ভ্যালুটা কত, থ্রি ফাইভ, ঠিক আছে। তাহলে এখন এইটার মধ্যে কতটা এলিমেন্ট আছে, আমি এটাকে বন্ধ করলাম, মনে করেন এটাকে একটু বন্ধ করে রাখি, এইটার মধ্যে কতটা এলিমেন্ট আছে সেই জিনিসটা আমরা কিসের মাধ্যমে জানবো, কাউন্ট ফাংশনে। কাউন্টের ভিতরে আমাদের কি দেয় দেখেন, এখানে যদি আমরা ইয়ে করি তাহলে আমাদের রাখি, তাহলে কিন্তু আমাদের এডিটরও আমাদেরকে দেখাবে, এই যে এই সিগনেচারটা দেখাচ্ছে না, হ্যাঁ, প্যারামসগুলো কী কী, এই দেখেন এট the rate params, এটা কিন্তু আপনি এইখান থেকে স্টাডি করে আপনি বের করতে পারবেন। তাহলে এখন যদি আমরা দেখি, আমরা এটাকে রিলোড দেই, তাহলে কয়টা এলিমেন্ট আমাদের, তিনটা এলিমেন্ট হওয়ার কথা, তাই না? হুম, এই দেখেন ইন্টিজার তিন, ঠিক আছে। তাইলে আমাদের একটা একটা ফাংশন আমরা দেখলাম। এরপরে আরেকটা, এই যে ভারডাম তো আমরা অনেক ইয়ে করে ফেললাম, প্রিন্টার। এরপরে ইন এরে, ইন এরে ফাংশনটা দেখি আমাদের ইয়েতে কি আছে। আমরা এখানে আমাদের একটা ডেসক্রিপশন আমি দিয়ে রাখছি, it is use to check if a certain value exists in an array. একটা এরের মধ্যে কোনো একটা ভ্যালু আছে কি না সেটা আমরা দেখা দরকার হয় আমাদের প্রায় সব সময়। এখন আমরা এটা যদি আমরা এই যে আমাদের ম্যানুয়ালে গিয়া আমরা যদি সার্চ দিই ইন এরে, কি না আমাদের ফাংশনটার নাম কি ছিল, ইন এরে, ঠিক আছে, in array, in underscore array, in array দিয়ে আমি সার্চ দিলাম, এই দেখেন, এই দেখেন এখানেই ব্যাখ্যাটা আছে, এই if check. এই বিল্ট ইন ফাংশনে মাস্টারি অর্জন করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। হুম, তাহলে এটা তো আর আমরা বুঝছি। এই যে ইন এরে কি করবে, if checks if a value exist in an array. এই দেখেন এইখানে কি, এই দেখেন আগে এরকম এক্সাম্পল আগে আমরা দেখছি ইন এরে, হুম, তারপরে নিডিল, নিডিল মানে যা খোঁজা হবে, হুম, সূচ, অর্থাৎ আমরা খড়ের গাদায় সূচ খোঁজা, এই কথাটা মনে রাখলে হবে। সেটা কি মিক্সড, অর্থাৎ যে কোনো কিছু হতে পারে, সেটা একটা আমি একটা এরেকে খুঁজতে পারি, একটা স্ট্রিংকে খুঁজতে পারি, একটা নাম্বারকে খুঁজতে পারি। কোথায়? হ্যাশট্যাগের মধ্যে। হ্যাশট্যাগ মানে কি, খড়ের গাদা। খড়ের গাদাটা কি হতে হবে, মাস্ট বি এরে হতে হবে। ইন এরে ফাংশনটা করতে হলে এরে হতে করতে হবে, ঠিক আছে। এখানে আমরা এই ধরেন একটা ডিস্ট্রিক্ট, একটা এটা কি হবে, বুলিয়ান হবে, স্ট্রিক্ট নামে একটা ভেরিয়েবল, হুম, একটা অপার সরি প্যারামিটার, সেটা ফলস ডিফল্ট। যদি ফলস না হয় তাহলে এই যদি ট্রু হয় তাহলে কি হবে সেটাই দেখেন এখানে প্যারামিটারের মধ্যে বলে দিছে, আমরা দরকার হলে ইয়ে করে নিব, ঠিক আছে। এবং সে রিটার্ন করবে কি, বুলিয়ান, অর্থাৎ এই এরেতে ওই এলিমেন্টটা হুম পাওয়া গেছে কি না, ওই নিডিলটা ওই সুচটা পাওয়া গেছে কি না, সে কিন্তু আর কিছু রিটার্ন করবে না, হয় কি করবে, বুলিয়ান রিটার্ন করবে। এর কথাটার অর্থ কি, ট্রু অথবা ফলস রিটার্ন করবে। দেখেন এইভাবে স্টাডি করলে কিন্তু আমাদের মানে ইজিলি আমরা যে কোনো জিনিস বুঝি, এটা অভ্যস্ত হয়ে যাওয়াটা মানে আমার দৃষ্টিতে ভাই ব্যক্তিগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। তাইলে আপনি নাইলে ওই দেখেন দেখবেন এই এর প্রত্যেকটা ফাংশন শেখার জন্য আপনাকে আলাদা আলাদা ভিডিও দেখতে হচ্ছে, আলাদা আলাদাভাবে আপনার কাছে রেফারেন্স আছে, আপনি এখান থেকে এসে বলে ফেলতে পারলেন। হ্যাঁ, এই যে রিটার্ন কি করবে না করবে, এখান থেকে আপনি এক্সাম্পল নিয়ে স্টাডি করতে পারবেন। এইটা নিয়ে আপনি চ্যাট জিপিটিতে দিয়ে একটু স্টাডি করতে পারেন। যেমন এখান থেকেই আমি এক্সাম্পলটা নেই, হুম দেন আমি এটা যেহেতু আচ্ছা এইখানে যদি ইফ এলসের কথা চলে আসছে, হ্যাঁ যেহেতু আমরা if else এখনও পড়ি নাই, তারপরে আমি একটু দিয়ে দিয়ে দেখাই ফেলতেছি। পরে আপনার ইফটা স্টাডি, যদি কারো if study মানে কন্ট্রোল স্ট্রাকচার স্টাডি না করা থাকে তাহলে আপনারা একটু ইয়ে করে নেবেন। হ্যাঁ, পরে এটা আমি ধরে নিচ্ছি আপনারা ইফের ব্যাপারটা জানেন। হ্যাঁ, সহজ, আমরা শিখবো একটু পরে। হুম যেমন মনে করেন এটা একটা এরে, এটা কি ধরনের এরে? ইন্ডেক্সড এরে। এইখানে আমরা বলতেছি ইন এরে, ইন এরের মধ্যে অর্থাৎ এই এরের মধ্যে হ্যাঁ ইরিক, ইরিক্স নামের স্ট্রিংটা কার মধ্যে, এইটা কোন নিডিল কোনটা বলেন তো? ইরিক্স। আর হ্যাশট্যাগ কোনটা? ওএস। আর ওই যে একটা কি ছিল, একটা বুলিয়ান ভ্যালু ছিল, ওইটা আমরা দেই নাই। এই যে এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে কিন্তু এটা আমরা ইয়ে বললে বুলিয়ান স্ট্রিক্ট ফলস আছে, যেহেতু আমরা কিছু কিছু লিখি নাই তাহলে এটা আসলে কি ভ্যালুটা কি ডিফল্ট প্যারামিটার হিসেবে ফলস আসে, ঠিক আছে। যদি অর্থাৎ থাকে তাইলে আমরা এইকে বলবো গট ইরিক্স, আর যদি না থাকে, হ্যাঁ ও আর যদি এখানে এলস নাই, যদি এর মধ্যে ম্যাক থাকে তাইলে আমরা গট কি লিখবো? ম্যাক। তাইলে আমরা দেখি ইরিক্স আছে কি না, ইরিক্স আছে, ম্যাকও আছে। ম্যাক কিন্তু এটা ছোট হাতের, হুম তাইলে এইটাতে কিছু আসবে না, কারণ কি এটা এম এ সি, এটা কি কেস সেন্সিটিভ। হ্যাঁ দেখি আমরা ইয়ে করে কি রেজাল্ট আসে আমাদের। আমরা জাস্ট এখানে দেখতে চাচ্ছি আমাদের ইন এরে ফাংশনের কাজটা কি, ঠিক আছে। একটা এক্সাম্পল দেখতে চাচ্ছি। এই দেন গট ইরিক্স, গট ম্যাকটা কিন্তু আসে নাই, কিন্তু আমি যদি এখানে কি এটাকে একটু চেঞ্জ করে দিই গট ম্যাক, তাইলে এবং এই মেসেজটা একটু চেঞ্জ করে দিলাম গট ম্যাক, ওইটার উপর বেস না, হুম ম্যাক, ঠিক আছে। এখন যদি আমি রিলোড দেই আমরা দেখতে পাবো এই যে গট ইরিক্স এবং গট ম্যাক। এখন আমরা যদি এটাকে একটু নিউ লাইন দিতে চাই তাহলে কি করতে হবে, এই যে এখানে ডট কি দিয়ে দিলাম আমরা, ব্রেক দিয়ে দিলাম। হুম তাহলে আমাদের সরি আমি এইখানে বিআর ডট আচ্ছা ও এখানে একটা কোটেশন বেশি হয়ে গেছে এই জন্য যাচ্ছে না। এখন দেখেন আমাদের তখন দুই লাইনে আসবে আর। হ্যাঁ গট ইরিক্স, গট ম্যাক্স, দুইটাই চলে আসলো। দেখছেন এখান থেকে আমাদের ইয়ে থেকে মানে শেখাটা কত সহজ, সহজ এবং ডিটেলসে আপনি শিখতে পারবেন। হ্যাঁ, মনে করেন এখানে কি করলাম আমরা, ম্যাক্স, হুম, মিন, হ্যাঁ ম্যাক্স কত মিন কত, আমরা এইগুলো দেখতে পারবো। মনে করেন আমি একটা এরে ভ্যালুসটা এই এই এটাকে দেখতে চাচ্ছি, হ্যাঁ এরে ভ্যালুস, তাহলে আমরা কি এরে ভ্যালুস নামে সার্চ দেই, এরে ভ্যালুস। আচ্ছা, returns all the values of an array, যে এরের ভ্যালুগুলো আমাদের এই যে একটা অ্যাসোসিয়েটিভ এরেতে কি থাকে, কি এবং ভ্যালু, ভ্যালুগুলো আমরা দেখতে পারি। প্রথমে আমরা এই যে স্টাইলটা, এই জিনিসটা রপ্ত করা ইম্পর্টেন্ট। এরে ভ্যালুজ আমরা কি দিতে হবে, এর টাইপটা কি, টাইপ কাস্টিং করে দেওয়া আছে এরে, রিটার্ন করবে কি সে এরে, অর্থাৎ ভ্যালুগুলোর একটা এরে দিবে, ঠিক আছে। আমরা যদি এখানে একটা এক্সাম্পল দেখি, মনে করেন এই যে এই এক্সাম্পলটাকে নিয়ে যাই, দেখেন হুম এই এক্সাম্পলটা আমরা একটু নিলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমি এটাকে অফ করে দিই, কন্ট্রোল স্ল্যাশ দিলে আমাদের কমেন্ট আউট হয়ে গেল। হুম ঠিক আছে, কি হলো একটা এরে। এই এরেটা কি ধরনের এরে বলেন? এই এরেটা কিন্তু অ্যাসোসিয়েটিভ এরে। কেন অ্যাসোসিয়েটিভ এরে? এটার কি আছে, ভ্যালু আছে, কি আছে, ভ্যালু আছে, ঠিক আছে। এখন এইটার আমি শুধুমাত্র ভ্যালুগুলো জানতে চাচ্ছি, এই যে একটা এক্সেল আর এইটা, এই দুইটা ইয়েটা জানতে চাচ্ছি, কোনো কারণে আমাদের দরকার। হুম তাহলে আমরা কি বলবো, এই দেখেন এরে ভ্যালুজ, ওই এরেটা দিয়ে দিব, এবং এইটার সিগনেচারটা এখানে ক্লিক করলে, এখানে ইয়ে করলে নিলেই কিন্তু সে এখানে কিন্তু আমাদেরকে দেখায় দিচ্ছে, ঠিক আছে। ওইখানে যেটা ছিল, তো এখন যদি আমরা প্রিন্টার করি, হ্যাঁ তাইলে কিন্তু আমাদের ইয়েটা চলে আসবে, অথবা আমরা ভার ডাম্পও করতে পারি, করে আমরা দেখি এখন আমাদের শুধু ভ্যালুগুলো দেখেন, আশা করি বুঝ। এবং সে এই যে কি দিছে এরের, এই যে একটা এটা, এটাও একটা কিন্তু এরে রিটার্ন করছে, কিন্তু এই এরেতে কিন্তু কিগুলা নাই, এবং জিরো ইন্ডেক্সে এত আছে এবং এক নম্বর ইন্ডেক্সে এই জিনিসটা আছে, এবং সে এখানে যে এইভাবে দিবে সেটা কিন্তু এইভাবে বলে দিছে যে আমি তোমাকে কি দিব, একটা রিটার্ন করব কি, return an indexed array of values. এই দেখেন ক্লিয়ারলি বলে দেওয়া আছে। হুম অন php ডকুমেন্টেশনটা অনেক মানে রিচ, ঠিক আছে। এই যে এখানে দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তো সিমিলারলি আছে এরে কিজ আছে, এরে কিজ আছে। আমাদের এখানে লিস্টের মধ্যে যা যা আছে আমরা একটু দেখে নিই, হ্যাঁ কয়েকটা দেখে নিই। এই যে এক্সপ্লোড আর ইমপ্লোড, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। হুম তাহলে আমরা এক্সপ্লোড দেই, এক্সপ্লোড সার্চ দিলাম, আমি কয়েকটা দেখাচ্ছি, আপনারা কিন্তু যতগুলো দিনে দিনে, এগুলো একদিনে পারবেন না, দিনে দিনে। সে কি করবে, split a string, split a string, split a string by a string. হ্যাঁ, সে একটা স্ট্রিংকে কি করে দিবে, একটা ডেলিমিটার আমি দেখাচ্ছি, একটা সেপারেটরের মাধ্যমে, সেপারেটর অনুযায়ী সে কি এক্সপ্লোড করে দিবে। হ্যাঁ, এটা এক্সাম্পল দিয়ে দেখলে আমরা খুব সহজে বুঝতে পারবো। হ্যাঁ, যে আলাদা আলাদা, অর্থাৎ একটা স্ট্রিংকে আলাদা আলাদা টুকরায় করে টুকরায় ভাগ করে দিবে, সেই টুকরা প্রত্যেকটা এই টুকরাগুলার একটা এরে তৈরি হবে। হ্যাঁ, যেমন দেখেন আমরা যদি আমরা সিগনেচারে আসি, এক্সপ্লোড, সে কি নিবে, একটা সেপারেটর। সেই সেপারেটরটা কি হতে পারে, একটা কমা, হুম একটা কমা দিয়ে সে সেপারেট করে দিবে। হ্যাঁ, যেখানে যেখানে কমা পাবে সেইখানে সে একটা করে এলিমেন্ট নিবে। হুম আর সে কি একটা স্ট্রিংকে, একটা স্ট্রিং, হ্যাঁ মনে করেন আমি একটা বাক্য লিখলাম Bangladesh is my motherland, comma দিলাম, হ্যাঁ কমা দিলাম, কমা দিয়ে বললাম I love this country, hmm I love this country. এখানে একটা কমা সেপারেটর কি হচ্ছে, একটা সেপারেটরটা কি হচ্ছে কমা। হ্যাঁ, তাইলে এখন আমি যদি এটাকে এই এই টোটাল যে সেন্টেন্সটাকে, যে Bangladesh is my motherland comma I love this country, এটাকে যদি আমি কি করি, এক্সপ্লোড করি কোন সেপারেটর সেপারেটরের মাধ্যমে, কমা সেপারেটরের মাধ্যমে, তাইলে আমরা কি কয়টা এই একটা এরে পাবো যেটা এলিমেন্ট কয়টা, দুইটা, একটাতে থাকবে Bangladesh is my motherland আর একটা থাকবে I love this country. কিন্তু আমি যদি বলি যে সেপারেটরটা হবে স্পেস, হ্যাঁ আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি জাস্ট বোঝার জন্য, হ্যাঁ স্পেস যদি বলি তাইলে এই যে প্রত্যেকটা ওয়ার্ড কি হয়ে যাবে, এক একটা একটা নতুন যে এরেটা রিটার্ন করবে সেই এরেটার এক একটা এলিমেন্ট হয়ে যাবে। যেমন আমরা এখানে দেখি, এই দেখেন সেপারেটরটা বললাম স্ট্রিং, যাকে আমরা ইয়ে করব ভাঙবো, হ্যাঁ এই যে এটা এটা কিন্তু অপশনাল। হ্যাঁ, PHP ইনিট ম্যাক্স মানে কত টুকরা করতে পারবে PHP ইনিট ম্যাক্স, এটা আর একটা ইয়ে আসবে, হুম সেটা আমরা এখন আপাতত আর ইউজ করা লাগছে না আমাদের, এটা লাগেও না খুব একটা। হ্যাঁ, রিটার্ন ভ্যালু কি এরে, হ্যাঁ একটা এরে রিটার্ন করবে। তাহলে আমরা একটা এক্সাম্পল দিই, এই কথাগুলো এখানে বলছে, হ্যাঁ আমরা একটা এক্সাম্পল এইখান থেকেই নিই। হুম যেমন মনে করেন এই যে দেখেন কত সুন্দর, এখান থেকে আমরা বুঝে গেল, অলরেডি আপনারা বুঝে গেছেন। দেখেন এই কি, এটা একটা স্ট্রিং, এইটাকে কি করছি আমরা এক্সপ্লোড করছি কি দিয়া, একটা এই যে যেখানে যেখানে স্পেস আছে সেখানে সেখানে তুমি কি করবা, ভেঙে ফেলবা, হ্যাঁ সেপারেট করবা, হ্যাঁ দিয়ে কাকে এই পিজা ভেরিয়েবলটাকে তুমি কি করো, তাইলে সেই ক্ষেত্রে সে কি করবে, আমরা এখানে একটু দেখি, আমি আচ্ছা নিয়ে নেই, পুরোটাই নিয়ে নেই, পরে আপনাদের দেখানোর সময় একটু অন্যভাবে দেখাচ্ছি। হুম আমি আগের এটাকে বন্ধ করে দিই, দেখেন আমি এই দুইটাকে একটু বন্ধ করি, আমি কি করলাম, এইটা একটা স্ট্রিং, সেটাকে আমরা কি করতেছি, এক্সপ্লোড করতেছি কাকে, কার মাধ্যমে, কমার মাধ্যমে, এই যে সরি স্পেসের মাধ্যমে, অর্থাৎ যেখানে ব্ল্যাঙ্ক স্পেস পাবে সেখানে সে। এখন এটা কি রিটার্ন করবে, আমরা এই যে আমরা যদি প্রিন্ট ভারডাম করি, ভারডাম, এই ভারডাম খুব অভ্যস্ত হয়ে যাবেন, রেগুলার প্র্যাকটিসের সময় ইউজ করবেন, দেখবেন পরবর্তীতে আপনি যখন ডিবাগিং করবেন, ডিবাগিং নিয়ে আলোচনা করব আমরা, তখন আপনারা মানে বুঝবেন এটার ইম্পর্টেন্সটা কি। হুম, পিসেস, এখন দেখি এটা একটা এরে রিটার্ন করতেছে, দেখি আমরা এটা একটা এরে রিটার্ন করি কিনা, এবং প্রত্যেকটা এলিমেন্টকে আমরা দেখতে পাবো। হ্যাঁ, এই দেখেন এখানে দেখতে একটু অসুবিধা হচ্ছে আপনাদের, আমি একটু এটা ইয়ে করে নিই, এটা আসলে একটু আগে সেট করে দেওয়া ভালো ছিল আমার জন্য। মানে কি দিলাম, ইকো, হুম, নাহলে দেখতে অসুবিধা হয় আপনাদের, একটু বুঝতে অসুবিধা। ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, কিন্তু আমার টার্গেট থাকে যাতে বিগিনাররা বুঝতে পারেন, সেই জন্য আর আমি টাইমের দিকে খেয়াল করি না। হ্যাঁ, একটু কষ্ট করে আপনারা দেখেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। হুম, যারা বি ভেঙে ভেঙে দেখাতে চেষ্টা করতেছি। এই দেখেন, দেখেন আমাদের যেখানে যেখানে ইয়ে করার সেখানে এই পুরো একটা এরে হিসাবে। এখন যদি আমি এরে হিসাবে যদি আসে, তাহলে এই এরের যে কোনো একটা এলিমেন্টকে আমি অ্যাক্সেস করতে পারবো না। যেমন মনে করেন এই যে পি সিক্সকে আমি অ্যাক্সেস করতে চাচ্ছি, তাহলে এটার কত নম্বর ইয়ে zero one two three four five, তাহলে ওই এরে যে পিসেস এরের ফাইভকে যদি আমি ইয়ে করি তাহলে কি হবে, পি সিক্স আসবে। এই জিনিসটাই এখানে তারা এক্সাম্পল আকারে দিছিল। এই দেখেন জিরোতম ইন্ডেক্সকে যদি আমি কি করি, পিসেসকে অ্যাক্সেস করলে পিস ওয়ান আসবে, পিস টু আসবে। এটা ভেরি সিম্পল, আপনারা শিখে নিতে পারবেন। হুম, এখন যদি আরেকটা ফাংশন আছে ইমপ্লোড, উল্টাটা, হুম ইমপ্লোড, এটা খুব বেশি ব্যবহার হয়, প্রতিটা ইয়েতেই দেখবেন আপনার ব্যবহার হচ্ছে ইমপ্লোড। তাহলে আমরা ইমপ্লোড লিখে একটু সার্চ দিই আমাদের এখানে এসে। হুম, একটা কথা আছে ভাই, যে জোকসের মতো, যে অনেকে প্রোগ্রামিং কুইট করে কেন, যে এরা এরে বুঝে না। এই এরে বোঝাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। দেখেন implode join array elements with a string, অর্থাৎ একটা এরে দিলেন আপনি, সেইটাকে কি করবে সে একটা স্ট্রিংয়ে কনভার্ট করবে, একটা স্ট্রিংয়ে যোগ করে দিবে। হ্যাঁ, যোগ করে দিবে। তো দেখেন এটা এটাতে কি নিবে, ইমপ্লোড স্ট্রিং সেপারেটেড, একটা সেপারেটর, যেখানে মানে একটা স্ট্রিং দিব সেটাকে আমরা সেপারেট করে আর একটা এরে দিব, দিলে আমাদের কি রিটার্ন করবে, একটা স্ট্রিং রিটার্ন করবে, আগেরটার উল্টা কিন্তু, ঠিক আছে। এখানে একটা ডিসক্রাইব করছে, আমরা এখান থেকে একটা এক্সাম্পল নিশ্চয়ই পাবো, আমরা এক্সাম্পলটা দেখে নেই। হ্যাঁ, যেমন মনে করেন এই যে আমি যদি এইটাকে একটু নিয়ে যাই তাইলেই বুঝবো।
যেমন এরেটা কি হচ্ছে, এই লাস্ট নেম, ইমেইল, ফোন। তাহলে এই যে এরে ভার ডাম্প করলাম কি আমরা ইমপ্লোড, ইমপ্লোড ওই যে এখানে বলছে সেপারেটর, সেপারেটর দিকে কি কমা, অর্থাৎ এই প্রত্যেকটাকে আমরা কি কমা দিয়ে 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 আমরা একসাথে নিয়ে নিব এবং সেটা এই যে কাকে করবে, এরেটাকে, ঠিক আছে। এখন যদি আমরা এটাকে রিলোড দেই, হুম, এই দেখেন সে করছে কি, এই যে প্রথম এলিমেন্টটা পরে কি কমা, ইমেইল, ফোন। আমি বললাম যে না কমা না, তুমি এক কাজ করবা, এখানে প্রত্যেকটার ক্ষেত্রে একটা স্টার দিবা, কি দিবা, একটা স্টার দিবা, সাথে স্টার দিয়ে দুই দিকে স্টার দিয়ে লিখবা interactive cares, দুই দিকে দুইটা স্টার দিবা, যাবে অর্থাৎ প্রত্যেক, অর্থাৎ তাইলে এখন কি কথাটার অর্থ কি, লাস্ট নেম interactive cares, হ্যাঁ দিলে দেই, সাথে একটা এইদিকে একটু স্পেস দেই, এদিকে একটা স্পেস দিই, হুম, এদেরকে দিয়ে তুমি কি করো, এখানে একটা ইমোজিও দিয়ে দিই, মনে করেন জাস্ট বোঝার জন্য আপনাদেরকে আমি জিনিসটাকে, মনে করেন এই যে এখানে একটা ইমোজি থাকবে, আর এখানে এই যে কন্ট্রোল উইন ডট দিলে ইমোজিটা চলে আসে, উইন ডট দিলে আপনারা এই যে, হ্যাঁ, তাইলে এখন দেখি আমাদের রেজাল্টটা কীরকম, দেখছেন? মনে করেন এই যে লাস্ট নেম, এরপরে স্টার দিয়ে ইয়ে হচ্ছে এই যে interactive cares, email star interactive cares, যেভাবে আমি চাইবো সেভাবে। এবং এই যে টোটাল যে স্ট্রিংটা হইলো ভারডাম করার কারণে আমি বললাম, বুঝতে পারলাম যে এইটা টোটাল ইয়ের মধ্যে কতটা ক্যারেক্টার আছে, হ্যাঁ ঠিক আছে, এই জিনিসটা। এবং এটা কোন টাইপ, স্ট্রিং টাইপ, ভারডাম দেওয়ার কারণে। প্রিন্টার দিলে আর কিন্তু এইভাবে, এটাতে প্রিন্টার তো রেখে যাবে না, ঠিক আছে। তাহলে আমরা ইমপ্লোডটা বুঝলাম। এরকমভাবে আমরা সর্টিং করতে পারবো, হ্যাঁ বিভিন্ন ধরনের ইয়ে আছে। এই যে এক্সাম্পল, এই যে এখানে কিছু এক্সাম্পল আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, ডকুমেন্টেশন দিয়ে তো আপনারা বুঝলেন। হ্যাঁ, আমরা যেমন মনে করেন এই যে এই জিনিসগুলো তো আমরা বুঝছি, এইটা এখানে কি কাউন্ট, কাউন্টটা অলরেডি বুঝছি। এখানে এক্সাম্পল একটু শর্টে যাচ্ছি। এই যে সর্টিংয়ের ব্যাপারটা আমরা যদি একটু দেখে নেই, হ্যাঁ, মনে করেন এই একটা এরে আছে, এই একটা এরে আছে, না তারা নিচেরটা দিছে, নিচেরটা করতেছে, নিচেরটা দেখে বুঝাই, এই যে এইটাকে সর্টিং করবো, ঠিক আছে। যে বাংলাদেশ, ইউএসএ, কানাডা। আচ্ছা প্রথমে আমি এইটা দিয়ে বুঝি, এখানে দুইভাবেই করা যাবে যেহেতু সেম নাম করি, আমরা একটু করি তাহলে বুঝতে পারবেন। এটা একটা নর্মাল কি দুই ধরনের এরে, ইন্ডেক্সড এরে। তো এইটাকে আমরা কি করব, আমরা সর্টিং করলাম, সর্টিং করলাম, দেখি যাই। আচ্ছা আগে এখানে তো রেজাল্টটা দেখতে হবে। এই যে বারো বত্রিশ, এটা কিন্তু সর্টিং করা নাই, বড় ছোট আছে। এখন যদি আমরা এটাকে কি করি, রিলোড দিই, আমাদের ইকো করা নাই মনে হয়। এই যে সর্টিং করা হয়েছে, হ্যাঁ সর্টিং করে আমি আবার এটাকে ভারডাম করি, হুম ইকো প্রি দিয়ে, আচ্ছা আছে আছে আছে, এই দেখেন এই জায়গায় তারা ইকো করেছে প্রি দিয়া, এই যে প্রিন্টার করেছে। তাহলে এইখান থেকে যদি আমরা একটু দেখে নেই, হুম এই যে এই যে এটাকে ইকো করলাম, এখন রিলোড দিলাম, দেখেন এখন কিন্তু এই যে এটা হয়ে আসছে, এই যে বারো বারো বত্রিশ চৌত্রিশ, এটা সবচেয়ে ছোট, এটা সবচেয়ে বড়, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা করতে পারি, ঠিক আছে। এই যে সর্টিং, হ্যাঁ সর্টিংয়ের এইখানে এখানে দেখেন এই যে আমরা সর্ট ফাংশনটা যদি দেখি, ইন্টিজার ফ্ল্যাগ সর্ট রেগুলার, যদি এটার ওই আমরা ইয়েতে গেলে আমরা বুঝবো যে ওইখানে কি দেওয়া যাবে, এই কি বলেন নাম, প্যারামিটার কি দেওয়া যাবে না যাবে, এই যে ফ্ল্যাগস ইনিট, হ্যাঁ এটা অনুযায়ী সে চেঞ্জ করবে। এখন আর আমি যাচ্ছি না, হ্যাঁ ওইখানে একটা আরেকটা ভ্যালু থাকবে, আচ্ছা দেখে নেই, অসুবিধা কি। হুম আপনার সময় সর্ট যদি আপনি উল্টা থেকে করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, সর্ট করলাম তো এখন ছোট থেকে বড়, ঠিক আছে। এই দেখেন সর্ট রেগুলার নর্মাল ছোট থেকে বড় হয়েছে। যদি আমরা এখানে ফ্ল্যাগটা sort regular sort numeric হুম return বলে না, সর্ট এটা এই থাকবে। এইখানে the optional second flags may be used to modify sorting behavior of the sort regular compare items normally the details described in the sort numeric compare, compare this item sort regular hmm the current regular হুম না আমরা অন্য ফাংশনই ব্যবহার করতে হবে মনে হচ্ছে। হ্যাঁ যদি আমরা এইখানে এইখান থেকে আমরা এটাকে দেখতে পারি আর হ্যাঁ তো যাই হোক এটা একটু সময় নিয়ে আমরা দেখলেই আমরা পাবো। এখানে এবার আমরা এমনি কে সর্ট দিয়ে করতে পারি, আর সর্ট আছে, হ্যাঁ এই যে এ সর্ট, হুম যেমন আর্ট সর্ট যদি করি, আর্ট সর্ট করলে তাহলে কীরকম হবে দেখেন, আর্ট সর্ট করলে মনে হচ্ছিলাম ওইটা দিয়ে করা যায় কিনা। এই দেখেন এখন উল্টা, আর্ট সর্ট দিলে উল্টা, ওইটার জন্য আলাদা, মানে ওই সর্ট দিয়ে এটাকে চেঞ্জ করে, আমি একটু মনে করছিলাম যে করা যায় কিনা। হ্যাঁ আর্ট সর্ট দিয়ে যদি আমরা, আর যদি এটা কি হয় এই অ্যাসোসিয়েটিভ, এই এরেটা বন্ধ করলাম, অ্যাসোসিয়েটিভ এরে যদি হয় তাইলে এই যে আমরা কি ভ্যালু দিয়ে আমরা করতে পারবো, এই যে এরেটা ভ্যালুটা চেঞ্জ করলাম নর্মাল, এটা কি ধরনের এরে, অ্যাসোসিয়েটিভ এরে। হ্যাঁ সেই ক্ষেত্রে যদি আমরা কি করি সর্ট করি, হ্যাঁ তাহলে কি এটাকে বন্ধ করি আমরা, এটাকে বন্ধ করে আমরা যদি এই যে সর্ট করি, নর্মাল সর্টিং করি, সরি আমাদের কোনটা এরে, এরে তো এইটা তাই না, সর্ট করলাম, হ্যাঁ sixty four hundred three hundred sixty four hundred three hundred, এই দেখেন হ্যাঁ এইভাবে হয়েছে। যদি আমরা এটাকে মনে করেন কে সর্ট করি, হুম এ সরি এই এই যে এই এইটা করতে হবে তখন, এই যে এই সর্ট না করে এই এ আর সর্ট এগুলো যে আমাদের ডকুমেন্টেশনে গেলেই আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ইয়েটা চলে আসবে। এই দেখেন ভ্যালু, এই যে কি অনুযায়ী হয়েছে কি না, এটার ভ্যালু অনুযায়ী, এই যে ভ্যালু অনুযায়ী হয়েছে কে আর সর্ট। হ্যাঁ, আবার যদি আপনি কে কি অনুযায়ী এই এইটা দিয়ে করি আমরা, তাইলে আরেকটা আসবে, ঠিক আছে। এগুলো আপনারা একটু এই দেখেন উল্টা থেকে আসছে, হ্যাঁ, এরকম উল্টা থেকে আসছে। এইভাবে আমরা এই জিনিসগুলা স্টাডি করতে পারি। এরকম অনেক ফাংশন আছে, বুঝছেন। এই জিনিসগুলো আপনারা পর্যায়ক্রমে একটা একটা করে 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 সবগুলা দেখার চেষ্টা করবেন। এবং কিছু জিনিস বোঝার জন্য আমাদের আরও কিছু ইনফরমেশন অবশ্যই জানতে হবে, যেমন কন্ট্রোল স্ট্রাকচার, লুপ, এগুলো সম্পর্কে না জানলে, ফাংশন এগুলো সম্পর্কে জানলে তখন আরও অনেকগুলো আলোচনা করা যাবে আর। হ্যাঁ, স্ট্রিং টিং এগুলো তো আমরা শিখছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। হুম।